Nature Pure minus seventeen cholesterol free rice bran oil. এতে রয়েছে এমন উপাদান যা আপনার হার্টকে রাখে সুস্থ।
Nature Pure Rice Bran.
আপনার হৃদয় সত্যিকারের বন্ধু।
দক্ষিণ দিনাজপুর সরকারি কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের নির্বাচনকে ঘিরেও দেদারে ছাপ্পার অভিযোগ উঠল শাসক দলের অনুগামীদের বিরুদ্ধে। ছাপ্পার প্রতিবাদে সরব হয়েছে বাম সমর্থিত সরকারি কর্মচারী সংগঠনের। রবিবার ঘটনায় চাঞ্চল্য বালুরঘাট শহরের অভিযাত্রী ক্লাব সংলগ্ন এলাকায়। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে যায় বালুরঘাট থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও শাসক অনুগামী সংগঠনের দাবি যে অভিযোগ তোলা হচ্ছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, সঠিকভাবেই নির্বাচন হয়েছে। অন্যদিকে বাম সমর্থিত সরকারি কর্মচারী সংগঠনের দাবি কোঅপারেটিভ নির্বাচনকে ঘিরে ব্যাপক ছাপ্পাবাজি হয়েছে। অভিযোগ, প্রথমের দিকে ভোট ঠিকঠাকভাবে শুরু হলেও হঠাৎ করে যারা ভোটার নয় তারা ভেতরে ঢুকে দরজা বন্ধ করে দেয়, ছিঁড়ে দেওয়া হয় সিসি ক্যামেরার সব সংযোগ, ঘরের ভিতর থেকে বের করে দেওয়া হয় বাম সমর্থিত পুলিং এজেন্ট ও নির্বাচনী কর্মীদের। এরপরে দরজা বন্ধ করে চলে দেদার ছাপ্পাবাজি। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বালুরঘাট থানার পুলিশ। তবে ততক্ষণে ভেতর থেকে ছাপ্পা দিয়ে বেরিয়ে যায় শাসক দল আশ্রিত দুষ্কৃতীরা। বিরোধীদের পক্ষ থেকে নতুন করে আবেদন জানানো হয়েছে। জানা গিয়েছে, দু হাজার সতেরো সালের পর থেকে আর নির্বাচন হয়নি। দু হাজার কুড়িতে হওয়ার কথা থাকলেও কোভিডের জন্য নির্বাচন হয়নি। অবশেষে দীর্ঘ বছর পর নির্বাচন হচ্ছিল দক্ষিণ দিনাজপুর সরকারি কর্মচারী কোঅপারেটিভ ক্রেডিট সোসাইটি লিমিটেডের। সেখানে নয়টি আসনে শাসক দল সমর্থিত রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন নয় জন ও বাম সমর্থিত রাজ্য কোঅর্ডিনেশন কমিটি নয় জন করে প্রার্থী নির্বাচনে দাঁড়িয়েছিলেন। মোট ভোটার প্রায় একশো চুয়াল্লিশ জন। এই নির্বাচন শুরুর পরই শাসক দলের বিরুদ্ধে ছাপ্পার অভিযোগ ওঠে। এদিকে নির্বাচন প্রক্রিয়া বয়কট করেন বাম সমর্থিত প্রার্থীরা।
এটা হাত দাদা, কি হয়েছিল, মানে কি ঘটনা ঘটল?
ব্যাপার হচ্ছে ভোট ঠিক মতোই চলছিল। এখন কয়টা বাজে?
একটা এক মাস।
একটা তেরো।
একটা তেরো, সাড়ে বারোটা নাগাদ বহিরাগত বেশ কিছু ছেলেপেলে এসে ব্যালট কেড়ে নেয়, ইআরওর কাছ থেকেও সব কেড়ে নেয়, নিয়ে নিজেরা ই করে এবং আমাকে ধাক্কায়, মানে প্রথমে বাইরে এসে পুলিশ পুলিশ করি, তো পুলিশ কয়েকজন ছিল, তারা দু তিনজন, সংখ্যায় খুবই কম ছিল, তারা চেষ্টা করে, কিন্তু ভিতরে যা মব ঢোকার ঢুকে গিয়ে তিনটে যে ব্যালট, সেই ব্যালটে ভোট কমপ্লিট করে দিয়েছে তারা।
মানে ছাপ্পা ভোট,
ব্যালট ছাপ্পা ভোট, টোটাল ছাপ্পা ভোট হয়েছে।
মানে কোন পার্টির তারা কি কিছু জানা গেছে?
এটা ফেডারেশনে,
কোন দলের সমর্থন এরা?
ফেডারেশন।
এবং এটা দল বলা না, এটা সরকারি কর্মচারীদের যে সংগঠন, আর দুটো সংগঠনই এখানে ই করছে, যোগদান করেছে ভোটে,
হ্যাঁ, কে কে?
ফেডারেশন এবং আরেকজন কারা, আমাদের কোঅর্ডিনেশন না অন্য কেউ, কোঅর্ডিনেশন, কোঅর্ডিনেশন থেকে
ফেডারেশনের ওরা এসে ছাপ্পাটা করেছে।
ছাপ্পাটা ভোট দিয়েছে ফেডারেশন থেকে।
এটা কোন মানে কিসের ভোট হচ্ছে, কোন কোঅপারেটিভের?
এটা হচ্ছে সেন্ট্রাল কোঅপারেটিভ, দক্ষিণ দিনাজপুর সেন্ট্রাল কোঅপারেটিভ,
তার তার নির্বাচন হচ্ছিল
এই যে এইখানে Dakshin Dinajpur government employee credit.
central cooperative credit society.
হ্যাঁ,
পুলিশের ভূমিকা কি দেখলেন যখন ভোট লুট হলো সেই সময়?
এখানে পুলিশ সংখ্যায় খুবই কম, খুবই কম এবং আমরা যথেষ্টভাবে হেল্পের জন্যই করেছি। ওরা এসছেন, কিন্তু ওদের সামনেই ব্যাপারগুলো ঘটে গেছে। যেহেতু সংখ্যায় কম ছিল, তার জন্য তারা ঠিকমতো সামলাতে পারেননি।
কি নাম কি নাম আপনার?
আপনার নাম?
আমার নাম প্রদীপ কুমার সাহা।
Thank you.
কি পদে আছেন আপনি?
আমি ফায়ার সার্ভিসে আছি। আমি এখানে কোনো পোলিং এজেন্ট, আমি এখানে polling
Polling agent.
Polling agent, polling agent.
agent. হ্যাঁ।
আপনি আহ, কোন মানে কিসের ক্যান্ডিডেট আপনি এখানে?
হ্যাঁ,
আমি রাজ্য কোঅর্ডিনেশন কমিটির ক্যান্ডিডেট।
হ্যাঁ, কি ভোট হচ্ছিল এখানে?
দাঁড়া, একটা ইয়ে।
এখানে কোঅপারেটিভের একটা ইলেকশন হচ্ছিল কালেক্টরেটে কোঅপারেটিভ।
হ্যাঁ, এখানে কি হয়েছে, কি শুনলেন, কি দেখলেন?
এখানে প্রথমে ভোটটা একদম স্মুথলি হচ্ছিল, সব ঠিকঠাকই চলছিল। মাঝখানে কিছুজন এসে বাইরে যারা এখানকার মেম্বার না, যারা ভোট দেবে না, তারা এসে একটা মানে দরজা বন্ধ করে প্রিজাইডিং অফিসার এবং আমাদের যে পোলিং এজেন্ট আছে তাকে আক্রমণ করে।
বল-
আর হচ্ছে ছাপ্পা ভোট হয়, ভেতরে ব্যালটগুলো সমস্ত কেড়ে নেওয়ার চেষ্টা করে প্রথমবার, পরের বার একদম কেড়ে নিয়ে সবাইকে বের করে দিয়ে দরজা আটকে দেয়। এইটুকুই আমি জানি।
মানে ওরা ওরা কিসের সমর্থক ছিল?
ওরা ফেডারেশনের সম্পর্ক, আমাদের যারা বিরোধী পক্ষ তারা।
ফেডারেশনের। আচ্ছা আচ্ছা, পুলিশ পুলিশ কি করছিল?
পুলিশ তো বাইরে ছিল, ওনাদের খবর দেওয়ার পরে ওনারা এসেছেন, কিন্তু এত সংখ্যায় কম যে এরা এত সংখ্যায় বেশি ছিল, হ্যাঁ কিছু অতটা করা ছিল না। তবে পুলিশ আসার পরে দরজা ওরা খোলার ব্যবস্থা করেছে, কিন্তু ততক্ষণে কি হয়েছে ভেতরে সেটা আমরা বলতে পারছি না।
আপনার নতুন করে ভোট করার কি দাবি জানাবেন?
নিশ্চয়ই নিশ্চয়ই আবার নতুন করে ভোট করতে পারি যদি স্বচ্ছ ভোট হয়, এটুকুই চাই।
কি নাম?
আপনার নামটা কি?
আমার নাম স্বাতী নন্দী।
ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির একটা নির্বাচন চলছিল, সেই নির্বাচনেও ভোট লুট হয়েছে, ব্যালট বক্স লুট করেছে বলে অভিযোগ, এবং অভিযোগের তীর আপনাদের দিকে, কি বলবেন বিষয়টা?
না, এরকম কোনো তথ্য খবর আমাদের কাছে নেই। ভোট আমরা যতটুকু দেখতে পাচ্ছি বা জানছি, ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে। যারা ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটির সদস্য তারা আসছেন এবং ভোট দিচ্ছেন এবং তারা তাদের ভোট তারা নিজেরাই দিচ্ছেন এবং তারা ভোটটা শান্তিপূর্ণভাবেই হচ্ছে বলে আমরা তো এখন পর্যন্ত সেটাই দেখেছি।
কিন্তু ভিতরে একটা অভিযোগ হচ্ছে যে ব্যালট নেওয়া হয়েছিল এবং যথেচ্ছ ছাপ মেরে সেই ব্যালট আবার ভোট দিয়ে দেওয়া হয়েছে, ভোট ওনারা আবার দ্বিতীয়বারের জন্য ভোট চাইছেন।
আমার যতটুকু ধারণা এই বিষয়টা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা শুধুমাত্র বিরোধীদের চক্রান্ত ছাড়া আর কিছু নয়।
ধন্যবাদ। আপনার নাম বলবেন আর কি পদে রয়েছে?
সঞ্জীব দত্ত, সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, দক্ষিণ দিনাজপুর।
বালুরঘাট থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।